Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। ইউজফুল বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই যে দেখো সেফটি পিনগুলো যখন বাজার থেকে নিয়ে আসি কিনে, একটা সেফটি পিনের ভেতরে সেফটি পিনগুলো বড় থেকে ছোট এরকমভাবে সাজানো থাকে। তো এরকম যখন সাজানো থাকে তখন কিন্তু এখান থেকে সেফটি পিনগুলো বের করতে আমাদের একটু কষ্ট হয়। তার কারণ হচ্ছে দেখো, যদি আমাদের বড় সেফটি পিনের প্রয়োজন হয় তাহলে সামনের যে কটা সেফটি পিন আছে সবগুলোকে খুলে বের করতে হয়, তারপরে শেষের যে সেফটি পিনটা আমাদেরকে নিতে হয়, আবার পুনরায় দেখো বাকি যে সেফটি পিনগুলো আছে সেগুলোকে আবার একটা একটা করে গুছিয়ে রাখতে হয়। তার ফলে অনেকটা সময় আমাদের লেগে যায়, জিনিসগুলো আমাদেরকে ঘেঁটে ফেলতে হয়। তো তার জন্য কীভাবে তোমরা এই সেফটি পিনগুলোকে অর্গানাইজ করে রাখবে তাহলে কিন্তু আমাদের সময়টাও অনেকটাই বেঁচে যাবে, নিতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তোমরা নিয়ে নেবে একটা চুড়ি, এরকম দেখো যে কোনো চুড়ি তোমরা নিতে পারো, যেগুলো আর আমরা ব্যবহার করি না, অকেজো পড়ে আছে সেরকম দেখে একটা চুড়ি নেবে। আর চুড়িগুলোর মধ্যে দেখো সেফটি পিনগুলোকে আমি গুছিয়ে নিয়েছি, দুটো প্যাকেটের সেফটি পিন আমি গুছিয়ে নিয়েছি। আর এইভাবে করে যদি সেফটি পিনগুলো রাখি তাহলে এখান থেকে যেটা ইচ্ছে সেটা কিন্তু খুব সহজেই বের করে নেওয়া যাবে। একটা বের করার জন্য বাকিগুলোকে টেনে কিন্তু বের করতে হবে না। এবার ড্রেসিং আয়না বা কোথাও এখানে যদি আমরা হ্যাং করে রেখে দিই তাহলে জিনিসটা নিতেও সুবিধা হবে, বা বাইরে থেকে কোথাও ঘুরে এসে এখানে আবার সেফটি পিনগুলোকে গুছিয়ে রাখবো, তার ফলে কী হবে, সেফটি পিনগুলো কিন্তু আর হারিয়ে যাওয়ার চান্স থাকবে না। পরের যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এরকম কাঁচের যে স্কেলগুলো ছোট বড় বিভিন্ন সাইজের স্কেলগুলো আমাদের বাড়িতে বাচ্চারা যে আছে তারা ম্যাথের কাজে ব্যবহার করে থাকে, কিন্তু দেখবে দীর্ঘদিন ব্যবহার করতে করতে স্কেলটা যখন পুরনো হয়ে যায় এর যে গায়ের দাগগুলো আছে না, মানে লেখাগুলো আছে না, সেগুলো কিন্তু উঠে যায়। তার ফলে স্কেলটা আর আমরা কোনো কাজেই ব্যবহার করতে পারি না। তো কীভাবে তোমরা স্কেলটাকে রাখবে তারই একটা টিপস শেয়ার করছি। নিয়ে নেবে দেখো এই যে সাদা কালার যে স্যালো টেপগুলো আছে না, একদম পাতলা যে স্যালো টেপগুলো, সেই স্যালো টেপগুলো তোমরা স্কেলের গায়ে এভাবে করে আটকে দিতে পারো। মানে ঠিক যেই সাইডে লেখাগুলো রয়েছে ঠিক সেই সাইডে এভাবে স্যালো টেপটাকে আটকে দেবে, তাহলে ওই যে লেখাগুলো কিন্তু আর কোনোভাবে উঠে যাবে না। তোমরা অনেক দিন পর্যন্ত স্কেলটাকে ব্যবহার করতে পারবে, স্কেলটা ব্যবহার করতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। লেখাগুলো অস্পষ্ট হয়ে গেলে স্কেলটা আর আমরা ব্যবহার করতে পারি না, সেক্ষেত্রে নতুন করে কিনতে হয়। তো স্কেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে। আশা করছি ছোট্ট টিপসটাও কাজে লাগবে। এইভাবে ছোট্ট ছোট্ট টিপসগুলোকে যদি আমরা কাজে লাগাই তাহলে সংসার খরচ কিছুটা হলেও কিন্তু কমানো যায়।
আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে।
রুটি করার পরে অনেকে দেখা যায় রুটিগুলো শক্ত হয়ে যায়, সেই শক্ত রুটি কিন্তু কারোরই খেতে ভালো লাগে না। আমরা যারা নতুন গৃহিণীরা আছি আমরা কিভাবে আটাটাকে মাখতে হয় ঠিকঠাকভাবে বুঝতে পারি না, সেই কারণে রুটিটা শক্ত হয়ে যায়। শক্ত রুটি কারোরই খেতে ভালো লাগে না। তোমরা কী করবে, আটাটা মাখার সময় যদি হালকা করে উষ্ণ গরম জল করে নাও আর সেই গরম জল দিয়ে কিন্তু আটাটা যদি মাখো তাহলে কিন্তু দেখবে সেই রুটিটা অনেকটাই নরম হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা চাইলে শুধু জলের পরিবর্তে কিন্তু জল দুধ দুটোকে একসঙ্গে মিক্সড করে নিতে পারো, তাহলে কিন্তু এই রুটির টেস্টটাও কিন্তু বেড়ে যাবে। জল কিছুটা কিছুটা দুধ তোমরা এইভাবে করে নিয়ে আটাটাকে যদি মাখো তাহলে রুটিগুলো যেরকম নরম হবে সেই সঙ্গে রুটির টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে। আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এই যে দেখো বাড়িতে যে বটিগুলো আমরা ব্যবহার করে থাকি, ব্যবহার করতে করতে এর ওপর একটা মরচে পড়ে যায়, তার কারণ সবজির রসগুলো এর মধ্যে লেগে যায়, তারপরে এরকম মরচে কালচে পড়ে গেলেই বটির ধারটা নষ্ট হয়ে যায়। তো কী করবে তোমরা, নিয়ে নেবে হচ্ছে লবণ। তো আমি এখানে লবণ কিছুটা নিয়েছি, কিছুটা লবণকে কড়াইতে দিয়ে খুব ভালো করে এই লবণটাকে গরম করে নিতে হবে শুকনো কড়াইতে। এবার দেখো এই যে লবণটাকে গরম করলাম, গরম লবণটাকে দিয়ে দেবো হচ্ছে বটির গায়ে। বটির গায়ে রেখে দেওয়ার পর একটা সিরিঞ্জ কাগজ দিয়ে এইভাবে করে ঘষে নিলে বটির গায়ে যে মরচেটা বসে গেছে সেই মরচেটা খুব ভালোভাবে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। এই একই পদ্ধতিতে তোমরা বটি, ছুরি, কাঁচি যেগুলো বাড়িতে আছে সেগুলো কিন্তু তোমরা ক্লিন করতে পারো। দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, দোকানে নিয়ে গেলে কিছুটা টাকার কিন্তু প্রয়োজন হয়। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেল, সেই সঙ্গে ধারটাও কিন্তু ফিরে আসবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো গরম দুধ তো বাড়িতে বাচ্চারা তো খেয়ে থাকে, শুধু বাচ্চারা নয় আমরাও খেয়ে থাকি, কিন্তু এই গরম দুধটা ঠান্ডা হতে বেশ খানিকক্ষণ সময় লাগে। অনেক সময় বাচ্চারা অধৈর্য হয়ে যায় বা ছোট বাচ্চা হলে তাদের খিদে পায়, তারা এই গরম দুধটা তো আমরা দিতে পারি না, ঠান্ডা হতে বেশ খানিকটা সময় লাগে। তোমরা এইভাবে জলের ওপরে রেখে দেবে, তাহলে এই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পরের যে টিপসটা শেয়ার করব তার জন্য এখানে কিছুটা দেখো গরম জল নিয়েছি, সেই সঙ্গে নেব হচ্ছে 1 চামচের মতো লেবুর রস নিচ্ছি। যে কোনো লেবুর রস তোমরা ব্যবহার করতে পারো, আমি এখানে টক লেবুর রসটাই ব্যবহার করছি। আর নেব হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডাও নেব হচ্ছে 1 চামচের মতো নিলাম হচ্ছে বেকিং সোডা। এবার দেখো একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বেকিং সোডাটা খুব ভালোভাবে গুলে যায়। তো এরপর দেখো মিশ্রণটা কী কাজে লাগাবো, আমরা যে কিচেনে যে কিচেন সিঙ্কটা রয়েছে, বাসন কোসন ধুয়ে নেওয়ার পরে এই সিঙ্কটা অনেকটা তেল তেলে হয়ে যায় বা অনেক সময় খুব নোংরাও জমা হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা এই মিশ্রণটা বানিয়ে কিচেন সিঙ্কের মধ্যে ঢেলে তো দেখো এটা দিয়ে একটা কসবাইট দিয়ে ঘষে দেবে, একদম ক্লিন হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কোনোভাবে সাবান ব্যবহার করছি না, শুধু একটা কসবাইট দিয়ে ঘষে দিচ্ছি আর এটা ক্লিন হয়ে যাবে। এইভাবে ক্লিন করলে কিচেন সিঙ্কটা যেরকম কঠিন দাগ থাকলেও ক্লিন হয়ে যাবে, সেই সঙ্গে দেখো এই সিঙ্কের যে পাইপটা রয়েছে, পাইপের মধ্যে ছোটো ছোটো আরশোলা পোকা এগুলো কিন্তু হয়ে থাকে, তো সেগুলো কিন্তু খুব সহজেই দূর হবে। কারণ যেহেতু এখানে আমি গরম জল ব্যবহার করছি, সেই সঙ্গে বেকিং সোডাও রয়েছে, লেবুর রস রয়েছে, তো তার ফলে ছোটো ছোটো পোকাগুলোও কিন্তু মরে যাবে আর সিঙ্কের পাইপের মধ্যে কোনো রকম পোকামাকড়ও থাকবে না। তো দুটো লাভ হলো, সিঙ্কটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেল যেরকম, সেরকম পোকামাকড়ও কিন্তু দূর হয়ে যাবে পাইপের মধ্য থেকে।
যে টিপসটা শেয়ার করব, এখানে দেখো বিভিন্ন রান্নাতে বিভিন্নভাবে আমরা পেঁয়াজটাকে ব্যবহার করে থাকি, কেটে থাকি। এমন কিছু কিছু রেসিপি থাকে যেখানে হয়তো একদম ঝিরিঝিরি করে পেঁয়াজগুলোকে কাটতে হয়। ছুরি বা বটিতে কাটতে গেলে অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে, তো সেক্ষেত্রে তোমরা একটা গ্রেটার ব্যবহার করতে পারো। আর গ্রেটারের সাহায্যে এইভাবে করে যদি পেঁয়াজটাকে কাটি, এই পেঁয়াজটা কিন্তু একদম পাতলাভাবে ঝিরিঝিরিভাবে কিন্তু কাটা হয়ে যাবে, কোনো রকম কোনো বটি বা ছুরিরও কিন্তু প্রয়োজন হবে না। নতুন গৃহিণীরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। নতুন গৃহিণীরা অনেক সময় হাত কেটে ফেলে পেঁয়াজ কাটতে গেলে, তোমরা গ্রেটারের সাহায্য নিতে পারো। বা ছোটো বাচ্চারা বা যে বাচ্চারা মেশে থাকে, অনেক সময় তারা মুড়ি মাখতে গেলে কাঁচা পেঁয়াজ খেতে চায়, আর সেক্ষেত্রে ছুরি বা বটির বদলে তোমরা যদি একটা গ্রেটার দিয়ে এইভাবে করে কাটা দেখিয়ে দাও, তারা কিন্তু খুব সহজেই কেটে নিতে পারবে, হাত কেটে যাওয়ার কিন্তু কোনো চান্সই থাকবে না। আশা করছি ছোট্ট টিপসটা কাজে লাগবে। পরে যে টিপসটা শেয়ার করব পেঁয়াজ নিয়ে, তো তার জন্য এখানে দেখো অর্ধেকটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের যে পাপড়িগুলো আছে না, প্রত্যেকটা পাপড়ি আমি হাত দিয়ে এইভাবে করে টেনে টেনে আলাদা করে দিচ্ছি, আলাদা করে নিতে হবে। তো দেখো প্রত্যেকটা পাপড়ি আলাদা করে নেওয়ার পর একটা সূচ আর সুতো নিয়েছি। এবার দেখো সুতোর মধ্যে আমি এই পেঁয়াজের পাপড়িগুলোকে গেঁথে নিচ্ছি, ঠিক আছে? এভাবে করে যেমন খুশি তোমরা এই পাপড়িগুলোকে একটা একটা করে গেঁথে নেবে। তো গেঁথে নেওয়ার পরে দেখো সুতোর মধ্যে এভাবে করে পাপড়িগুলোকে গাঁথতে গেলে সূচ দিয়ে করতে গেলে অনেকটাই সহজ হয়ে যায়। তো সূচের সাহায্যে আমি পাপড়িগুলোকে গেঁথে নিয়েছি। এবার দেখো এটাকে যদি কোথাও হ্যাং করে দিই, বিশেষ করে যেই সমস্ত জায়গায় আমাদের বাড়িতে যেখানে টিকটিকির আনাগোনা রয়েছে সেই জায়গায় যদি এটাকে হ্যাং করে রেখে দিই, তাহলে টিকটিকির উপদ্রব কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করি ছোট্ট টিপসটা হলেও কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। একবার তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো, দেখবে কাজে দেবে। আশা করছি প্রত্যেকটা টিপস ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।